আইসিটি বিষয়ের আমরা যখন এই যে লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই যে পঁয়তাল্লিশ নম্বর অঙ্কে বলা আছে A B not plus C, টোটালটার উপরে আবার একটা নট। তো এটাকে আমরা সরল করবো কিভাবে? অনেক সহজ কিন্তু। এইখানে এই যে প্লাসের উপরে নট আছে, ডি মর্গানের উপপাদ্য আমরা ব্যবহার করতে পারি। ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী যোগের পূরক মানে যোগ করে যদি টোটাল পূরক হয় তাহলে এই এটাকে আলাদা আলাদা পূরক করে গুণ করে ফলাফল এক হয়। সে দৃষ্টিকোণ থেকে এই যে এই উপরে নটটাকে এইখানে অর্ধেক নিব, এখানে অর্ধেক নিব, ফলে কি হবে? প্লাসটা ইন্টু হবে। এই যে এ বি not এর উপরে নট, প্লাসটা ইন্টু হলো আর সি not. আবার বলছি, লক্ষ্য করি, এ বি দুইটা উপরে এই নটের আংশিক আসলো আর এই প্লাসটা ইন্টু হলো, সি এর উপরে নট হলো, ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। আবার এইখানে এ বি not, এখানে ইন্টু বলা যায়, ইন্টুর উপরে নট, তো ইন্টুর উপরে যদি নট থাকে তা এই নটটাকেও ভেঙে আলাদা করা যায়। শর্ত হচ্ছে এখানে ইন্টু আছে, ইন্টু থাকলে প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় সূত্র, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য, সেখানে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল। অর্থাৎ গুণের পূরক আলাদা আলাদা, এই যে এর উপরে নট দিলাম, ইন্টুর পরিবর্তে প্লাস হলো, বি ডাবল not হবে, কারণ বি এর উপরে আগে একটা নট ছিল আর এই নটের আংশিক সি not রেখে দিলাম। এখন এ ডাবল not সমান এ, এই নিয়ম অনুযায়ী বি ডাবল not সমান বি হবে, তাহলে এ not plus B হলো ইন্টু সি। তো সবার শেষে এটাকে এটা দিয়ে গুণ করব, এ নট, এই যে দ্রুত গুণ করে দিলাম সময় সেভ করার জন্য, এই যে এ not C not গুণ করে এটা হলো প্লাস বি সি not. তো গুণ করে তো লাভ হলো না, কারণ কমেনি তো, তাই না? গুণ করে যদি শূন্য অথবা ওয়ান হতো তাহলে কমতো, সমস্যা নেই, এইভাবে আমরা এই সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।